এই মুহূর্তে বাংলার আবহাওয়া নিয়ে নতুন আপডেট উঠে আসলো। আজ আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যেখানে আমরা স্যাটেলাইট মানচিত্র ইমেজে অর্থাৎ উপগ্রহ চিত্র থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় মেঘ প্রবেশ হতে দেখতে পাচ্ছি। যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, খড়গপুর, দুই মেদিনীপুর, কলকাতা সমেত বাংলাদেশের মাদারীপুর, ফেরদগঞ্জ, যশোর, সাতক্ষীরা, খুলনা সমেত উত্তরবঙ্গেরও মালদা হয়ে দিকে রংপুর আর বিভিন্ন জেলায় জেলায় কিন্তু সদ্য মেঘ প্রবেশ করা শুরু হয়েছে। এই বৃষ্টি আজ বিভিন্ন জেলায় জেলায় হবে। কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে এবং কতদিন অবধি এই বৃষ্টি চলবে, টেম্পারেচারে কতটা পরিবর্তন আসতে পারে, কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না, বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের ঘন্টির চিহ্নটাতেও ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করে সবার কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে শুরু করি। তো আমরা উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি, দেখুন কলকাতা, এদিকে কলকাতা, হাওড়া হয়ে পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া এবং কাঁচরাপাড়া এই জায়গাগুলোতে ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে। সঙ্গে এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর, কৃষ্ণনগরের দিকেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি সাইডেও মেঘ ভালো মতনই প্রবেশ করেছে। পূর্ব এবং পশ্চিম বর্ধমান সাইডেও পুরোপুরিভাবে মেঘ প্রবেশ করেছে। এদিকে বাঁকুড়াও আমরা মেঘ দেখতে পাচ্ছি, সঙ্গে পুরুলিয়াতেও মেঘ প্রবেশ করেছে। রঘুনাথপুর, বাঁকারো হয়ে মিউরি সাইডটাতে এখানে মেঘ রয়েছে। সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, রানীবাঁধ, রায়পুর এবং কাতরাতেও মেঘ দেখা যাচ্ছে। একবার যদি উপকূলটা দেখি আমরা, উপকূলের দীঘা, মন্দারমণি, চালখোলা, রামনগর, কাকধা এবং সাতমিলি, মোহনপুর, বাতাগং এই সমস্ত অংশ মেঘ ইতিমধ্যে প্রবেশ করেছে। ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এবং রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বারুইপুর দিকেও। এইটা টোটালটা গেল পশ্চিমবঙ্গের কোন কোন মেন মেন জায়গাগুলিতে ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে, সেই মেন মেন জায়গাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আমরা যদি দেখি, দেখুন বাংলাদেশেও কিন্তু মেঘ প্রবেশ করেছে। আমরা পশ্চিমবঙ্গ নিয়ে আসছি কারণ আমাদেরকে বজ্রবিদ্যুৎ মোড়েও আসতে লাগবে, সেখানে বৃষ্টির পরিমাণটা দেখাবো টোটাল পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের। তো এখন যদি আমরা বাংলাদেশ দেখি তাহলে খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জিয়ানগর, মাদারীপুর, গৌরনদী, গোপীনাথপুর এই সমস্ত জায়গায় ইতিমধ্যে মেঘে ঢেকেছে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ। মুন্সিগঞ্জ, বেরমারা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংহনগরও মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিরিজবাড়ি, গোরঘাট এই সমস্ত জায়গাতেও কিন্তু মেঘ দেখা যাচ্ছে। এদিকে মালদার আশেপাশে হাবিবপুর, দৌলতপুর, গঙ্গারামপুর দিকেও মেঘ রয়েছে। তো এবারে আমরা দেখে নেব উপগ্রহ চিত্র তো টোটাল আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। ত্রিপুরার দিকেও মেঘ ঢুকছে, এটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি দেখুন। তো এবার আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড়ে কোন কোন জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা আজ থাকছে। তো আমরা সবার প্রথম যদি আমরা এই মুহূর্তে যাই, তাহলে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা আবহাওয়া রেডারে যাই, তাহলে কিন্তু আবহাওয়া রেডারে গেলে কোথায় কোথায় বৃষ্টি আছে এই মুহূর্তে সেটা একবার আপনাদেরকে বলে দিচ্ছে আবহাওয়া। এই মুহূর্তে মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালি, পিংলা, বালিচক, সাবেং এ সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে বজ্রপাত সমেত। সঙ্গে কৈশোরী, বেলদা, দাঁতন, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এগরা, মোহনপুর, সঙ্গে কন্টাই এবং মন্দারমণি এই জায়গাগুলোতেও কিন্তু আমরা এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম সমেত কেশবপুর, শালবনী, সঙ্গে আমরা এখানে চন্দ্রকোনা, বিনপুর, আমলাগোড়া, আরামবাগ, পাবা, খানাকুল এবং দাসঘরা, জগৎবল্লভপুর এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু হয়তো কোথাও কোথাও হচ্ছে। একই সঙ্গে কাকদ্বীপ, গঙ্গাধরপুর এবং রায়দিঘিতে আমরা এই মুহূর্তে অর্থাৎ এই সময় বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে যদি সিউড়ি দিকটা যায়, সিউড়ি, রাজনগর, দুবরাজপুর, আহমেদপুর এখানেও বৃষ্টি হচ্ছে। সঙ্গে মুর্শিদাবাদের কিছু আশেপাশে বৃষ্টি হচ্ছে, সব পুরো মুর্শিদাবাদে হচ্ছে না। এদিকে মির্জাপুর, জঙ্গিপুর এবং মুরারাই এই জায়গাতেও বৃষ্টি সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশে নিয়ামতপুর, ফারাক্কা, মহাদেবপুর এবং আদমদিঘির উত্তর ভাগ এই জায়গাতে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গা কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি আরম্ভ হবে। এবার আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে। আর এই বজ্রবিদ্যুৎ মোড়ে এখন তো আপনাদেরকে দেখালাম যে এই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে। তারপরে আমরা যখন দুপুর 1টা বা 1:30 নাগাদ যাচ্ছি, সে সময় কিন্তু কলকাতা সাইডেও বৃষ্টি হতে পারে। যেমন কলকাতার নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চন্দননগর, গোরধাপি, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, যেমন এই জায়গাগুলোতে কিন্তু আমরা এই জায়গাগুলোর মধ্যে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং এই জায়গাগুলোতে তাদের কিন্তু একটুখানি বেশি বৃষ্টি থাকবে। বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবেং। তো এছাড়া এদিকে জামশেদপুর সাইডেও বৃষ্টি দেখা যাচ্ছে। আর উত্তর ভাগে যদি দেখি আমরা, তাহলে উত্তর ভাগে মালদা, তারপর হচ্ছে দৌলতপুর, গঙ্গারামপুর, কুমারগঞ্জ, কালীগঞ্জ, দুবরাজপুর এই জায়গাগুলোতে। এবার আমরা 11 তারিখ থেকে যদি শুক্রবার 12 তারিখের দিকে যাই, 12 তারিখে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা একবার ভালোভাবে আমরা দেখে নেব। তো আমরা শুক্রবার বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে করে গেলাম, শুক্রবারে প্রবেশ করলাম। রাত্রি 2টোর মধ্যে কোনো প্রভাব থাকবে না। তারপর সকালবেলা বা একটার পর দেখতে পাচ্ছেন 13টা মানে একটার পর জামশেদপুর, বলরামপুর এই জায়গাগুলো হয়ে কিন্তু জাগুদ্দা হয়ে একটা হালকা বৃষ্টি এবং বজ্রপাত সমেত সম্ভাবনা তৈরি হয়েছে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলোতে সবার প্রথম বৃষ্টি হতে পারে। আর এদিকে দার্জিলিং, তারপর হচ্ছে কালিম্পং, এই জায়গাগুলোতেও কিছুটা বৃষ্টি দুপুর 1টা নাগাদ দেখতে পাচ্ছি আমরা। তো সেখান থেকে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এই যে বৃষ্টিটা সেটা কিন্তু আস্তে আস্তে করে উপকূল দিক বরাবর এগোচ্ছে, যার কারণে বেলদা, গোপীবল্লভপুর, খড়গপুর এবং ঝাড়গ্রামের কিছু সাইডে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর জামশেদপুর যেমন ছিল তেমনটাই থাকবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগিয়ে গেলে রাত্রি বা সন্ধে নাগাদ আমরা এখানে বারুইপুর, কেয়াতলা, জয়নগর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বালিচক, পিংলা, সাবেং, বালি, কৈশোরী, নয়াকেরা, বেলদা এবং দাঁতন এবং গোপীবল্লভপুর এই জায়গাগুলোতেও বৃষ্টি রয়েছে। সঙ্গে মঠবাড়িয়ার দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এটাকে আমরা 12 তারিখ থেকে দেখুন, আমরা যখন 13 তারিখের দিকে অর্থাৎ শনিবারের দিকে যাচ্ছি, 12 তারিখ কিন্তু রাত্রেবেলা বাংলাদেশের মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, ভোলা এবং জিয়ানগর সাইডে বৃষ্টি হতে পারে। আর বাদবাকি এই জায়গাগুলোতে যেমন চলছিল তেমনটাই চলবে। তো সেখান থেকে আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে দেখুন 13 তারিখে যখন শনিবারের দিকে যাচ্ছি, শনিবারে কি বৃষ্টি থাকবে? হ্যাঁ, শনিবারেও বৃষ্টি থাকছে। শনিবারে দুপুর 2:30 বা 3টে নাগাদ আমরা 2টো থেকে 3টের মধ্যে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি কিছু উড়িষ্যা লাগোয়া আশেপাশে, উপকূল দীঘার আশেপাশে, সেখানে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি ওড়িশার কামাখ্যানগর, বালাসোর এই জায়গাগুলোতে বৃষ্টি হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে কিন্তু উত্তরবঙ্গে 13 তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে, যেটা আমরা ইসলামপুর, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, লাভা, ওদলাবাড়ি সমেত ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শ্রীরামপুর, কোকরাঝাড় এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বোদার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ এবং জলঢাকা বাংলাদেশের এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয়ের দিকেও বৃষ্টি রয়েছে, আর মেঘালয়ের বৃষ্টিটা কিন্তু ভালোই রয়েছে বজ্রপাত সমেত। তো এটাকে আমরা 13 তারিখ থেকে আস্তে আস্তে এগোচ্ছি। যখন এগোতে এগোতে 14 তারিখের দিকে যাই, অর্থাৎ রোববারে হালকা কোথাও কোথাও বৃষ্টি থাকছে বা কোথাও কোথাও থাকছে না, এমনটাই হবে। তারপর হচ্ছে সোমবার 15 তারিখ গেলে 15 তারিখে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়। 16 তারিখ মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। মঙ্গলবারে যেমনটি বাংলাদেশে বৃষ্টি রয়েছে তেমনটি কিন্তু পশ্চিমবঙ্গের কিছু উপকূলে রয়েছে, যেমন কন্টাই, সাতমিলি, রামনগর, চালখোলা, দীঘা, কাকধা, বাতাগং এই জায়গাগুলোতে রয়েছে। একই সঙ্গে মহিষাদল, ডায়মন্ড হারবার, চৈতন্যপুর, তেঁতুলবাড়িয়া, দুর্গাচক, কুলপি, হলদিয়া হয়ে এদিকে ঝাড়খালি, কুমিরমারি, গোসাবা হয়ে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, লোহাগাড়া সমেত নাগেরপুর, ময়মনসিংহ, সিরিজবাড়ি, বগুড়া, মাদান এবং অসম, মেঘালয় এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে এবং উত্তরবঙ্গ সাইডেও কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে।
অর্থাৎ বৃষ্টি কিন্তু এখন কন্টিনিউয়াসলি চলবে এমনটাই দেখা যাচ্ছে। কোথাও কোথাও শিলাবৃষ্টিরও চান্স থাকছে এমনটাও কিন্তু উঠে আসছে। বাদবাকি 17 তারিখের পর যখন আমরা 18 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দেখছি, বৃহস্পতিবারও দেখতে পাচ্ছেন বৃষ্টি আছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গাতে। তারপরে আমরা 19 তারিখ শুক্রবারে বাংলাদেশ এবং উত্তরবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের, আর ত্রিপুরাতেও রয়েছে। এবং 20 তারিখ গেলে আমরা বাংলাদেশ আর ত্রিপুরা নিয়ে এবং উত্তরবঙ্গ নিয়ে বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা নতুন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।